নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের পোস্ত দিয়ে কুমড়ো শাকের রেসিপি। এইভাবে বানালে কিন্তু গরম ভাতে জাস্ট অসাধারণ। তো বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম। তো এর জন্য প্রথমে একটা কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আলুগুলো। এবার আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো শাক। এটা ভালোভাবে ধুতে হবে যাতে এর মধ্যে কোনো ধুলোবালি না থাকে। কেটে রাখা কুমড়ো শাকগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক চামচ, আর এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব যাতে লবণ আর হলুদটা শাকের মধ্যে পুরোপুরিভাবে মিশে যায়। এবার ঢাকা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো ঢাকা দেওয়ার পরে দেখুন লাউ শাকটা কিন্তু একটু মজে এসছে। তো ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য আমি আর একটু জল দিলাম এখানে। তারপর ভালোভাবে মিশিয়ে আরও দশ মিনিট মতো রান্না করে নেব। এদিকে নিয়ে নিয়েছি পোস্ত আর অল্প একটু হলুদ সর্ষে। সর্ষেটা কিন্তু বেশি দেওয়া যাবে না। আর একটা নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর ঝালটা অবশ্যই স্বাদ মতন দিতে হবে। তো এগুলো বাটা করে নিয়েছি। এদিকে কিন্তু শাকটাও রেডি হয়ে গেছে, ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত, সর্ষে ও কাঁচা লঙ্কা বাটাটা। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত একটু জলটা মজে আসে। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই মজে এসছে। দিয়ে দিলাম এক চামচ মতন চিনি, যেহেতু এটা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। ভালোভাবে মিশিয়ে আরও দু মিনিট মতো রান্না করে নিলাম। আর শাকের জলটা একদম কিন্তু মজিয়ে নিতে হবে, তাহলে শাকটা খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা রেডি হয়ে গেল দারুণ স্বাদের কুমড়ো শাকের চচ্চড়ি। এটি গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। তো বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।